আব্দুল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র দলের নেতা, ওনারা এসেছেন। আমাদের লোহাগাড়াবাসী, আমরা
ওনার মোবাইল বা দুবার তোলা পড়ব, ওনার যে ভিডিও করতে নাকি মোবাইল উপর তোলা পড়ব। এনে ন কেন কাজ রাই পারিবেন না।
সবাই শুনেন, সূরা ফাতিহা পড়েন। আশ্চর্য ব্যাপার, সূরা ফাতিহা পড়েন
এ কথা নয়।
আর সূরা ইখলাস পড়েন তিনবার, এরপরে এগারো বার দরুদ শরীফ পড়েন।
নমাত্যন নমাত্যন
নাই নাই, তোমার মোবাইল দেখে তো আর লাইভ দিয়ে রে, লাইভ দিয়ে রে মোবাইল তো।
ওনারা হইলাম না, ওনারা হইলাম না, বেশি দিতে পারলে ওনার বেশি দিতে পারতো অনেক ইয়ন একদম বেশি দাম না এ যে যা অন বেশি দাম জসিমের বেশি অন দাম আছে দুম করে ডালা মারি দিবে, দেখো হইতে না পারবেন।
সাকিব ভাই অবস্থা আর কি ইন্দাস কি বলে স্কুল রে তোরা।
আল্লাহুম্মা আমিন।
আমিন। না মাত্যন প্লিজ।
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين إذا أصابتهم مصيبة مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
আমিন।
রব্বুল আলামিন মাগরিবের নামাজের পর ইয়া আল্লাহ মনকে মন মাটি বুকে নিয়ে আল্লাহ সাইফুল ইসলাম আলী তোমার দরবারে হাজির হয়ে গিয়েছে। আল্লাহ ইয়া আল্লাহ তুমি মেহমানদের দোয়া কবুল করো, সফরকারীদের দোয়া তুমি কবুল করো, আল্লাহ মজলুমদের দোয়া তুমি কবুল আল্লাহ আমাদের আল্লাহ মজলুম ভাইদের নেতা আল্লাহ দুইজনকে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। আমার সাইফুল ইসলাম আলিফকে তুমি শহীদ হিসেবে কবুল করো। তার প্রতিটি রক্তের ফোঁটায় তুমি মেহেরবানি করে দয়া করে তার বদলাতে বাংলাদেশকে আল্লাহ হিন্দুত্ববাদীদের হাত থেকে বাঁচাও। আল্লাহ কবরকে সামনে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। বাংলাদেশটাকে আল্লাহ ব্রাহ্মণ্যবাদী, হিন্দুত্ববাদী, আল্লাহ এই আধিপত্যবাদীদের হাত থেকে তুমি ছত্রিশ সাল থেকে এক এক করে তুমি বাঁচিয়েছ, পাঁচই আগস্ট বাঁচিয়েছ। এখন যেই ষড়যন্ত্র ভারতের বুকে করতেছে, সেই ষড়যন্ত্রের হাত থেকে সাইফুল আলম আলিফের রক্ত সহ এক হাজার পাঁচশো একাশি জন আমাদের শহীদ ভাইদের রক্তের বিনিময়ে তুই বাংলাদেশকে হেফাজত করো। ইয়া আল্লাহ, নতুন যেই স্বপ্ন নিয়ে আমরা পথ চলতেছি, ইয়া রব্বুল আলামিন, ইয়া গফুরুর রহিম, এই ফ্যাসিস্ট, এই জালেম, এই ফেরাউন, এদেরকে তুমি ধ্বংস করে দাও আল্লাহ। তাদের ষড়যন্ত্রের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করো আল্লাহ। রব্বুল আলামিন, তুমি জানো এদের কর্মকাণ্ড তোমার এলমে গায়েবে জানা রয়েছে আল্লাহ। তুমি মেহেরবানি করে সাইফুল ইসলাম আলিফের পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও। তোমার দরবারে দোয়া করছি, জান্নাতের বিছনা তার কবরে তুমি বিছাই দাও।
আল্লাহুম্মা আমিন।
গতকালে যে ব্যথা পেয়েছে, যে আঘাত পেয়েছে, সেই আঘাতের বিনিময়ে আল্লাহ তুমি তাকে সেইখানে জান্নাতের তামাম নিয়ামত দিয়ে কবরকে
আল্লাহুম্মা আমিন।
জান্নাতুল ফেরদাউস তুমি নসিব করো আল্লাহ। আল্লাহ, আমাদের এই দুই মেহমান সেই সুদূর ঢাকা থেকে আমাদের লোহাগাড়ার পূর্ব সীমানা পার্বত্য এলাকার এই সীমানায় এসে হাজির হয়েছে, তাদেরকে উসিলা দিয়ে তোমার দরবারে দোয়া করছি, তুমি আমাদের দোয়াকে কবুল করো আল্লাহ। তাদের আসা যাওয়া তুমি নিরাপদ করো আল্লাহ। আমরা তো দুনিয়া থেকে চলে যাব, তাদের হাতে বাংলাদেশটা দিয়ে যাব আল্লাহ, তাদের হাতে বাংলাদেশকে দিয়ে যাব। নটা বছর ইয়া রাব্বুল আলামিন, নয়টা বছর জেলে কাটালাম, মাওলা বলে তুই মেহেরবানি করে দয়া করে আমাদের দেশটাকে হেফাজত করো, তাদেরকে তুমি হায়াত দারাজ করো, নেতৃত্ব দেওয়ার যা যোগ্যতা আল্লাহ দরকার সেগুলো তাদেরকে দান করো আল্লাহ। আল্লাহ, এরা দুইজন ছাড়া আরো যারা আমাদের প্রজন্মের নেতৃবৃন্দ রয়েছে তাদেরকে নতুন বাংলাদেশের যে স্বপ্ন তারা দেখছে সেই স্বপ্ন বাস্তবায়ন করার তৌফিক দাও আল্লাহ। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের গুনাহ খাতা তুমি মাফ করে দাও। সাইফুল ইসলাম আলিফের ইয়া আল্লাহ কবর ইয়া আল্লাহ এখানে রয়েছে, ইয়া আল্লাহ আমরা তোমার দরবারে হাত তুলছি, আমাদের হাত আর তোমার আসমানের মধ্যে আর কোন ধরনের বাধা নাই, আমরা হাত তুলেছি, আমাদের হাতগুলা তুমি দেখো আল্লাহ।
রব্বুল আলামিন তাদের দুইজনকে হায়াত দারাজ করো। আরো যারা আমাদের নেতৃবৃন্দ, আল্লাহ প্রজন্মের যারা যুবক তরুণ রয়েছে আল্লাহ, আল্লাহ তুমি তাদেরকে মেহেরবানি করে দয়া করে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ ইন্টেরিয়াম গভর্নমেন্টে যারা রয়েছে তারা যাতে করে রক্তের, ইয়া আল্লাহ তুমি মেহেরবানি করে এই রক্তের সাথে যদি কোনো ধরনের ইয়া আল্লাহ তারা যাতে করে ভুল পদক্ষেপ না নেয়, সেই জন্য তাদের উপর তুমি রহম করো। আমাদের দোয়াকে কবুল করো রব্বুল আলামিন। আজকে সারাদিনের জানাজাগুলো তুমি কবুল করো রব্বুল আলামিন। আদালত ভবন জমিয়তুল ফালাহর লক্ষ লক্ষ জনতা, উপদেষ্টা মহোদয় বলছে যে এতগুলো মানুষ তো আমি জীবনেও দেখি নাই। আল্লাহ আজকে এখানে গ্রামের যেই জনজা হয়েছে আল্লাহ, শুধু তো তিন হাজারের উপরে হুন্ডা গাড়ি হবে। আল্লাহ বড় মেহমানগুলো এসেছে সাতকানিয়া থেকে, চন্দনাইশ থেকে, চকরিয়া থেকে, তাদের সবাইকে নিরাপদে বাড়ি ফিরার তৌফিক দাও। আমাদের এই জানাজাগুলো তুমি কবুল করো আল্লাহ। এই জানাজার সওয়াবটুকু তুমি সাইফুল ইসলাম আলিফের কবরের মধ্যে তুমি বকশিশ করো। এই কবরস্থানের আরো যারা নর নারী কবরবাসী তাদের রুহের উপরে সওয়াব বকশিশ করো। আমাদেরকে মাফ করে দাও আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া উফাউযিযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম।